নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
পুরাকালে মন্দির লোকালয় থেকে বহু দূরে পাহাড় বা সুউচ্চ ভূমিখণ্ডের ওপর নির্মাণ করা হতো। শ্রদ্ধার্ঘ ভক্তবৃন্দ আত্মবিশ্বাসে বহু কষ্টে ওইসব দুর্গম স্থানে গিয়ে দেবদেবীর উদ্দেশ্যে ভক্তি ও অঞ্জলি প্রদান করে আসত। শাস্ত্রানুসারে বাসগৃহের নিকটবর্তী অঞ্চলে দেবগৃহ নির্মাণ যুক্তিযুক্ত নয়। অগ্নিপুরাণ অনুসারে ব্রহ্মা মন্দিরের পাশে বাসস্থান নির্মাণ অশুভ। বিষ্ণু, শিব বা সূর্য মন্দিরের সম্মুখে বাসস্থান নির্মাণ অশুভ। জৈন মন্দিরের পশ্চাতে এবং দেবী চণ্ডী মন্দিরের যে কোনো দিকে বাসগৃহ নির্মাণ অশুভ মানা হয়। বাসগৃহ থেকে বিভিন্ন মন্দিরের দূরত্ব হবে যথা শিব মন্দির থেকে সাতশো পঞ্চাশ মিটার, বিষ্ণু মন্দির থেকে তিরিশ মিটার, চণ্ডী মন্দির থেকে একশো আশি মিটার এবং হনুমান মন্দির থেকে একশো কুড়ি মিটার। দর্শক বন্ধু, ভারতীয় বাস্তুশাস্ত্র অনুযায়ী মন্দিরের নিকট গৃহ নির্মাণ একদমই রেকমেন্ডেড নয়। যদি একান্তই আপনি মন্দিরের নিকট গৃহ নির্মাণ করতে হয়, তাহলে বাস্তুশাস্ত্রের কিছু বেসিক নিয়ম আছে, সেই নিয়মগুলোকে অবশ্যই মানতে হবে। আসুন আমরা সেই কয়েকটি নিয়ম দেখে নিই। মন্দিরের প্রবেশদ্বার থেকে ন্যূনতম পঁচিশ মিটার বা আশি ফিট দূরে গৃহ নির্মাণ করা উচিত। গৃহের প্রধান দরজা কখনোই মন্দিরের প্রবেশ দরজার একদম সামনে বা সোজাসুজি হওয়া উচিত নয়। মন্দিরের ছাওয়া কখনোই গৃহে পড়া উচিত নয়। মন্দিরের বাউন্ডারি ওয়াল যেন কখনোই আপনার বাউন্ডারি ওয়ালের সঙ্গে টাচ করে না থাকে। মন্দিরের কোনো কনস্ট্রাকশন মেটেরিয়াল কখনোই নিজের গৃহ নির্মাণের জন্য এনে ব্যবহার করবেন না। এই সকল নিয়মগুলো অবশ্যই মেনে চলতে হবে। তবুও আমরা রেকমেন্ড করি যে মন্দিরের একদম কাছে গৃহ না নির্মাণ করাই উচিত। ধন্যবাদ বন্ধুগণ।